শুভ সকাল বন্ধুরা। এটি আমার ছাদ বাগানের একটি থাই মালটা, খুবই মিষ্ট এবং অনেক বড় বড় হয়। এটিও একটি পঞ্চাশ লিটার ড্রামে প্রতিস্থাপন করা আছে। দেখুন, এতটুকুন গাছে অনেক মালটা হয়েছে। খুবই আনন্দ লাগে যখন আমি এই গাছের ধারে আসি এবং এই ফলগুলো যখন দেখি ধীরে ধীরে বড় হচ্ছে, তখন খুবই আনন্দ পাই। এই গাছের ফল যখন আরো বড় হবে আপনাদেরকে আমি রিভিউ দিব। আশা করি আপনাদেরকে আপনাদের ভালো লাগবে। আমার গাছ পরিচর্যায় কারো সরাসরি প্রত্যক্ষ সহযোগিতা আমি নেই না, তবে সকলের পরামর্শ আমি গ্রহণ করি এবং ইউটিউবে বিভিন্ন চ্যানেল দেখে সেখান থেকেও সকলের মতামত আমি গ্রহণ করি এবং সেইভাবে আমি আমার ছাদ বাগানের গাছগুলির পরিচর্যা করি। দেখুন, গাছের পাতাগুলি সম্পূর্ণ লিপ মাইনার মুক্ত, একটি পাতায়ও লিপ মাইনারের কোনো আক্রমণের কোনো চিহ্ন দেখা যায় না। কিভাবে আমি লিপ মাইনার থেকে গাছকে রক্ষা করি আপনাদেরকে সময়ে সময়ে ভিডিও দিয়ে আমি জানিয়ে দেব। আপনারাও ছাদ বাগানে এমন করে ছোট কলেবরে আঠারো লিটারের ড্রাম বা পটে একটি গাছ করে আপনারাও সেখান থেকে অনায়াসেই বিশ ত্রিশ পঞ্চাশটা ফল সংগ্রহ করতে পারবেন, কোনো বিষয়ই না। এবং নতুন গাছ যখন আপনারা রিপোর্ট পটিং করবেন তখন দশ ইঞ্চি বারো ইঞ্চি এমন পটে আপনারা প্রতিস্থাপন করবেন। ছোট একটি গাছ এনেই বড় একটি পটে লাগিয়ে দেবেন না।
তাতে করে আপনাদের গাছে অতিরিক্ত পানি জমার কারণে গাছটি মারা যেতে পারে। এই বিষয়ে আমি আপনাদের পরামর্শ এবং মন্তব্য আশা করি এবং আপনাদের পরামর্শ মন্তব্য এর উপর ভিত্তি করে এবং প্রশ্ন সব কিছু বিবেচনায় নিয়ে আপনাদেরকে অর্থাৎ প্রশ্নের উত্তর দিব এবং ভবিষ্যতে যাতে আরও ভালো ভিডিও করতে পারি আপনাদের সহযোগিতা আশা করছি। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।